জোন সম্পর্কে কেউ একজন একটু বলেন, জোন কাকে বলে, জোনের বৈশিষ্ট্য কি, জোনের কি কাজ, জোনকে আমরা কেন খুঁজবো চার্টে, এই বিষয়টা আমাকে একটু বলেন, কেউ একজন বলেন, কেউ একজন বলেন প্লিজ। তাহলে আমি তো বুঝতে পারবো না যে আপনারা কতটুকু মনে রাখলেন বা কতটুকু প্র্যাকটিস করলেন। কারণ জোন আমরা যখনই চার্ট অ্যানালাইসিস করতে যাব, ফার্স্ট কাজ হচ্ছে চার্টে আমরা জোন আঁকবো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস।
আমি কি ট্রাই করবো?
ডেফিনেটলি ট্রাই করেন, আমি তো চাচ্ছি আপনি কেউ একজন আগে আসেন, আমি তো নাম ধরে ডাকতে পারছি না, বলেন।
আচ্ছা আচ্ছা, জোনটার ব্যাপারে আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে এমন কিছু একটা পয়েন্ট, যে পয়েন্টের ভিতরে আমাদের প্রাইস গুলো বারবার একটা রিয়াক্ট করে, এটা সাপোর্টে একটা জোন ক্রিয়েট করতে পারে অথবা রেজিস্ট্যান্স একটা জোন ক্রিয়েট হয়। তো যে প্রাইস গুলো এসে উপরে পিক করে আবার সেটা রিটেস্টের জন্য বা কোনো কারণে এটা যেটা বলে বিয়ারিশ ক্যান্ডেল গুলো তৈরি করে নিচের দিকে চলে আসে, যে পয়েন্ট থেকে সর্বোচ্চ পিক করে, এরকম কয়েকটা পয়েন্ট যখন আমরা সিলেক্ট করবো একটা প্যারালাল লাইনের, এই লাইনটাকে আমরা একটা জোন বলবো। সেটা হলো সাপোর্টে অথবা এটা রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে। এবং এগুলোর ক্ষেত্রে আমরা যখন ফাইন্ড আউট করি তখন অ্যাটলিস্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের দুইটা জোন যখন আমরা ক্রিয়েট করি অ্যাটলিস্ট 10% একটা প্রাইস গ্যাপ দিয়ে এটা আমরা বের করার চেষ্টা করি। পাশাপাশি হলো জোন হলো এমন কিছু জায়গা যে জায়গাগুলোতে দেখা গেছে যে সেভারেল টাইমস প্রাইস গুলো এখান থেকে রিটার্ন করে অথবা ব্যাক করে, কি বলবো, এটা কোনো কারণে মার্কেটটাকে কারেকশন করার জন্য ওই প্রাইস থেকে চলে আসে। আর আপনি যেটা বলেছিলেন জোন এমন একটা জায়গা যেখানে অটোমেটিকলি প্রাইস গুলো চুম্বকের মতো টেনে নিয়ে আসে। অতএব এই জায়গাগুলো আমাদেরকে খেয়াল করতে হবে যে এখান থেকে রিটেস্ট হওয়ার একটা পসিবিলিটিস আছে, অথবা এখান থেকে কোনো কারণে উপরে যদি ব্রেক করে সেটা উপরের দিকে উঠে যাওয়ার একটা চান্স আছে। তো সেই উঠে যাওয়ার সময় একটা রিটেস্টও হতে পারে, সেটা মাথায় রাখতে হয়। তো এইটাই যতটুকু মানে আমরা শিখেছি আমি, এই বিষয়গুলো মাথায় রেখে আমরা জোনগুলোকে চিহ্নিত করি।
আচ্ছা, তো ঠিক আছে, thank you, অনেক ভালো বললেন। এবার নুরুল ইসলাম ভাই আপনি একটু ইয়া করেন, কেউ আগে আসছে না, আপনি বয়স্ক মানুষ, আপনি সবার থেকে মানে বয়স্ক মানুষগুলোর মধ্যে আপনি একজন, আপনি আছেন, ইমাম ভাই আছেন, তো এবার আপনি একটু বলেন যে আমাদের রাকিবুল ভাই ঠিক বললেন কিনা, বা ওনার কোনো জায়গাতে ওনার সাথে আপনি কোনো জায়গাতে ডিফার করছেন কিনা একটু বলেন। হ্যাঁ, আপনার মাউস, আপনার মাইক্রোফোন ইয়ে করা, মিউট করা আছে, আপনি অন করেন, মাইক্রোফোনটা চালু করেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আর রাকিবুল ভাই যেটা বলেছেন এটা মানে সারমর্মটা ওনার সঠিক আছে। আর জোন হচ্ছে চার্টের একটা এরিয়া,
জি
আর এই এরিয়ার ভিতরে প্রাইস বারবার প্রতিক্রিয়া করে।
জি
রাকিবুল ভাই এটাই বলেছে, ওই এরিয়ার জায়গায় যে স্থানটা আর কি, তার সেন্সটা একই। আর জোনটা আঁকার ক্ষেত্রে আমরা উইকলি চার্ট ব্যবহার করব এবং লাইন চার্ট ব্যবহার করব, এটা হলো প্রাথমিক একটা ধারণা। আর জোনের যেটা আমরা সাউথ থেকে নর্থ পর্যন্ত যে আমাদের লেন্থটা মানে ডিউরেশন, এটা 6 মাস থেকে আমরা 10 বছর 15 বছর পর্যন্ত নিব, এটাই আমাদের প্রাথমিক দিনের ধারণা ছিল। পাশাপাশি 1 বছরের চার্ট যদি আমাদের হয়ে থাকে তাহলে সেখানে মিনিমাম আমরা 3টা টাচ নিব।
জি
সেটা যেটা রাকিবুল ভাই বললো যে আমরা সাপোর্টও নিতে পারি, রেজিস্ট্যান্সও নিতে পারি। আর গতকালকে এটা ছিল প্রথম দিনকার ক্লাসের মানে সারমর্ম যেটা আমার কাছে মনে হয়েছে। আর গতকাল যেটা ছিল যে জোন ব্রেকআউটের ক্ষেত্রে, জোন ব্রেকআউটের ক্ষেত্রে থেকে যে এখানে একটা মানে রেজিস্ট্যান্সে যায় আপনার যে এইগুলো জমা থাকে আর কি, প্রাইসটা জমা থাকে, ওখানে যায় আপনার আমরা ব্রেকআউট করতে হলে পরে আপনার যে পয়েন্টে ব্রেকআউট হবে তারপরে সেকেন্ড ডেতে আমরা রিটেস্টটা দেখব এবং থার্ড ডেতে কনফার্মেশন হবে। যে কিছু কিছু মানে যারা মানে এটা শক্তিশালী বা অনেক হুমজিক্যালি কাজ করে তারা প্রথম ব্রেকআউটেই তারা বাই দেয়, যেটা দেওয়া উচিত না। এবং এটা অনেক সময় যেটা আমরা ব্রেকআউট করলাম সেটা আপনার গতকালকে ভাই ছিল যে আবার আমরা যে ক্যান্ডেলে ব্রেকআউট করলাম তার গোড়ার দিকে আবার দ্বিতীয় দিনে ফল করলো, তাহলে যে ব্রেকআউটটা করলো সেটা কিন্তু কোনো মূল্য থাকলো না। কাজে রিটেস্টটা আমাদের দেখা উচিত এবং সেক্ষেত্রে আমরা 50% বাই দিতে পারি। এবং থার্ড ডেতে যখন কনফার্মেশন হবে তখন আমরা হচ্ছে ওই মানে 100% যেটা কেনার ইচ্ছা সেই বাইটা দিতে পারি। এক্ষেত্রে জোনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে যখন ব্রেকআউট করতে যাবে তখন জোন প্রাইসকে টেনে নিচে নামানোর চেষ্টা করবে, চেষ্টা করে থাকে, কিন্তু যখন কনফার্মেশন হয়ে যাবে তখন কিন্তু প্রাইস ঊর্ধ্বমুখে দৌড় দিবে।
জি।
এটাই মোটামুটি গতকাল পর্যন্ত আলোচনা যেটা ছিল, যে মানে এইটুকু আর কি। আমি রাকিব ভাই যেটা বললো তার সাথে আমি একটু আর কি ই করলাম আর কি।
মাশাআল্লাহ, ঠিক আছে। দেখেন, আমরা যে এই কনভারসেশন গুলো করছি, এই কনভারসেশন গুলো করার মাধ্যমে কিন্তু আমরা একে অপরের সাথে পরিচিত হচ্ছি। তো আমার যে ব্যাচ ওয়ানটা ছিল তারা খুব বন্ডিং, তাই একজন আরেকজনের সাথে খুব ভালো বন্ড তৈরি হয়ে গিয়েছে।
জি জি জি।
আমি চাই যে আপনারা যে এই ব্যাচ 2 তে আছেন, ব্যাচ 3 তে আছেন, তো এই ব্যাচটি সবাই মিলে আপনারা একটা বন্ড তৈরি করবেন। আমাদের কোর্স শেষ হবে, কিন্তু আপনাদের মধ্যে যেন বন্ডিংটা থাকে, আপনাদের মধ্যে যেন যোগাযোগটা থাকে। এই যোগাযোগটা থাকার মাধ্যমে আপনাদের মধ্যে থেকে ডেফিনেটলি দু একজন বের হয়ে যাবে, বের হয়ে আসবেন যারা ভালো প্র্যাকটিস করেন।
জি
তো তাদেরকে আমি তাদের মধ্যে থেকে একজনকে আমি গ্রুপ টিম লিডার করে দিব। দিয়ে আপনারা যে বন্ডিংটা তৈরি করবেন, এই বন্ডিং যেন নষ্ট না হয় আপনাদের, কেমন? এই যে আজকে নুরুল ইসলাম ভাইয়ের চেহারাটা দেখতে পেলেন, রাকিবুল ভাই কথা বললেন, ফখরুল ভাই আছেন, সাজ্জাদ ভাই, জিনহাজুল ভাই আছেন। আমরা একে অপরকে সহযোগিতা করব, একে অপরকে আমরা যে শেয়ারগুলো শুনেন, শেয়ারের কোনো অভাব নাই কিন্তু। আমরা হাউসে গেলে পরে শেয়ার ব্যবসা করে এরকম যে কোনো মানুষকে জিজ্ঞাসা করেন, আপনাকে হাজারটা শেয়ার দিবে, কেমন?
জি
শেয়ার আমাদের কাছে হেঁটে হেঁটে আসে, আমাদেরকে শেয়ার খুঁজতে হয় না। তো আমরা এই 15 জন মানুষ শিখবো, আমি আছি সাথে। আমরা এরকম শেয়ার যদি পাই, খুঁজে পাই, তাহলে পরে আমরা সেই শেয়ারটাকে সব মানে সম্মিলিতভাবে আমরা কি বলবো, ওকে যাচাই করবো যে আসলে এই শেয়ারটা এখানে কেনা ঠিক আছে কিনা।
জি।
যেমন ধরেন গতদিনকে আমাকে একজন বললেন যে আফতাব অটো খুব ভালো হবে, কেমন? আফতাব অটো চূড়ান্ত রকম ভালো হবে, সব রকম ভিতরে সমস্ত খবরাখবর কে, আমি তাকে মানা করলাম যে এত খবর ভিতরে দরকার নাই, আপনার কাছে নিউজ আসছে আফতাব অটো ভালো হবে, আমরা এই শেয়ারটাকে দেখবো যে আফতাব অটো ভালো হবে কি ভালো হবে না, কারণ এরকম নিউজ তো আমাদের কাছে বহুত আসে। তো আমরা আফতাব অটোটাকে দেখেন, আমি ক্লাস শুরু করার আগে জাস্ট একটু এটা আলোচনা করি। আমরা আসলে একে অপরের সাথে বন্ডিং এর বিষয়টা সবসময় গুরুত্ব দেবো। আফতাব অটো নিউজ আসলো যে ফাটাফাটি ভালো হবে, ঠিক আছে। আমরা কি দেখতে পাচ্ছি, আমরা যখন এরকম নিউজ পাবো প্রথমে কি করবো, জোন আঁকবো। এই শিখাটার তো কাজে লাগাতে হবে আমাদের। তো প্রথমেই আমরা আঁকবো হচ্ছে জোন, এবং দেখবো যে আমাদের শেয়ারটা জোনের কোন জায়গাতে আছে। আমাদের এখানে একটা জোন আছে। আজকে আমরা শিখবো স্ট্রাকচার, আজকে আমরা এই স্ট্রাকচারটা শিখবো, স্ট্রাকচার প্রাইজের ব্যাকবোন, এই স্ট্রাকচার আমরা শিখবো আজকে। তো আমরা স্ট্রাকচার বাদ দেন, আমরা আগে দেখতে পাচ্ছি যে আমরা এখানে একটা জোন পাচ্ছি, আমাদের প্রাইস জোনের নিচে, তার মানে এই 39 টাকা পার না করতে পারলে আফতাব অটোর কোনো ফিউচার নাই, আপসাইড। কেমন? যতই ভালো থাক, যতই আমাকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যতই আমাকে বলুক, আমি দেখতে পাচ্ছি যে এই জোন পার না হতে পারলে পারে এর কোনো আপসাইড ইয়া নাই, ভ্যালু নাই, যতই আমাকে বলুক।
জি।
আর আমাদের টার্গেট প্রাইস কোথায়? টার্গেট প্রাইস হচ্ছে স্ট্রাকচার। আমরা এই স্ট্রাকচার শিখবো আজকে। আমাদের এই স্ট্রাকচার দিয়ে আমরা বহুত নিচ থেকে আমাদের টার্গেট ফিক্স করতে পারবো, বহুত নিচ থেকে। স্ট্রাকচার যেমন উপরে হয়, স্ট্রাকচার তেমন নিচেও হয়। তো আমরা এই স্ট্রাকচার দিয়ে, স্ট্রাকচারটা আজকে আমরা যখন আলোচনা করব তখন দেখতে পাবেন যে কিভাবে স্ট্রাকচার দিয়ে আমরা প্রায় 40-50% নিচ থেকে আমরা প্রজেক্ট করতে পারবো যে প্রাইস কোথায় যেতে পারে, কোথায় আমাদের টার্গেট হবে, এটা আমরা বের করতে পারবো। তবে আমরা কোনো সময়ই সর্বোচ্চ প্রায় টার্গেট একবারে নিব না, আমরা বারে বারে টার্গেট নিব। তো যেখানে আমরা এখন জাস্ট অ্যানালাইসিস করা শিখছি, কিভাবে অ্যানালাইসিস করবো যতটুকু জানি আমরা শিখেছি শুধুমাত্র জোন, ওইটুকু দিয়ে আমরা অ্যানালাইসিস করবো। ধরেন আমরা কিচ্ছু জানি না জোন, আমাদের এখনো কালার ব্লক বাকি আছে, আমাদের এখনো স্ট্রাকচার বাকি আছে, আমাদের এখনো ফিবোনাকি বাকি আছে, আমাদের এখনো মুভিং অ্যাভারেজ বাকি আছে, এই চারটা মেজর পয়েন্ট আমাদের এখনো বাকি আছে, ওটা বাদ দেন।
পানি কই?
ও আচ্ছা, তো পানি সাথে নিয়ে বসবেন ভাই, আমাদের তো পানি খেতে দেখুন না না সিরিয়াসলি ফান করলাম, ফানও করতে দিবেন না, সিরিয়াস বিষয়ের মধ্যে একটু ফান না করলে পরে হয়।
সরি ভাই।
তো যাই হোক, তো এই দেখেন আমাদের এই জোন পার হতে হবে, তারপরে আমরা এখন কোনোভাবে এন্ট্রি দিব না আপ টু বটম। আমরা আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের ক্ষেত্রে আমাদের এন্ট্রিটা কিন্তু একটু হাই প্রাইসে হবে। আমাদের হাই প্রাইসে এন্ট্রি হলে পরেও আমাদের প্রফিটটা হবে খুব তাড়াতাড়ি, কেমন? তো আমরা এখন এটাকে ক্যান্ডেলে নিয়ে যাই, ক্যান্ডেলে নিয়ে যাব দেখেন, তারপরে যাব হচ্ছে ডেইলি ক্যান্ডেলে। দেখেন ডেইলি ক্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আপটা বটো নিকটবর্তী আর একটা জোনের উপরে বসে আছে, তাই না? তাহলে এখন আমরা এই জায়গাতে কি করতে পারি, আমরা কি বাই দিব নিউজটাকে ভরসা করে? যদি মনে করেন খুব কড়া কড়া নিউজ যে খুব ভালো হবে, সেক্ষেত্রে যদি আমরা বাই দিই তাহলে পরে হালকা করে আমরা এই জায়গাতে এখানে একটা কালার ব্লক আছে, এই 34 টাকা লেভেলে একটা কালার ব্লকটা আমরা সুযোগ পেলে আজকে শিখবো, না হলে পরবর্তী ক্লাসে শিখবো। কালার ব্লকটা ছোট টপিক, আমি চেষ্টা করবো স্ট্রাকচারের মধ্যে কালার ব্লকটা ঢোকায় দেওয়ার জন্য, যদি সময় কভার করতে পারি। তো কালার দেখেন এখানে একটা কালার ব্লক আছে, এই কালার ব্লকেই বাড়ি খেয়েছে। আমরা আজকে যা জিনিস শিখবো তা খুব পিন পয়েন্ট, আমরা একদম পিন পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে বলতে পারবো যে আপটা বট্ট 37 টাকা 70 পয়সাতেই বাড়ি খাবে এবং তাই খাবে ইনশাআল্লাহ। কেমন? আমরা আজকে পিন পয়েন্ট অ্যাকুরেসি শিখবো। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আপটা বটর ক্ষেত্রে কালার ব্লক হয়েছে এই জায়গাতে 34 টাকা 10 পয়সা, ঠিক আছে, এটা আমাদের একটা বাইং পয়েন্ট। আমাদের কাছে কঠিন নিউজ আছে, আমরা সাপোর্টে আছি, আমরা কালার ব্লকে আছি, আমরা এখানে বাই দিতে পারি 34 টাকাতে। এখানে এন্ট্রি ধরে জাস্ট স্টপ লসটা হবে এখানে, এই ধরেন একটু নিচে দিব, এই মনে করেন 3 টাকার একটা স্টপ লস, 10% একটা স্টপ লস। বা আমরা যদি মনে করি না আমরা আরো অত অত স্টপ লস নিব না, এইখানে আমরা স্টপ লস সেট করতে পারি এই সবুজ ক্যান্ডেলের গোড়া, সেটা হচ্ছে 32 টাকা 50 পয়সা। আমরা কিনবো 34 টাকায়, মোটামুটি 2.5 টাকার একটা স্টপ লস, 5%-এর একটা স্টপ লস ধরে আমরা এখানে বাই দিতে পারি। আমাদের টার্গেট নিকটবর্তী টার্গেট 38 টাকা 39 টাকা। এটা একটা বাইং পয়েন্ট হতে পারে মেবি, কিন্তু আমরা কখনোই নিউজ পাওয়ার পর এই জায়গাতে বাই করবো না, এই জায়গাতে বাই করবো না। আর অথবা যারা একটু ধৈর্যশীল, যারা কনফার্ম হতে চান, তারা এই জোন ব্রেকআউট রিটেস্টে বাই দিবেন।
কেমন?
39 পার করে আর কি।
হ্যাঁ, জোন পার করে বাই দিবেন। তবে আমরা যখন কালার ব্লক শিখবো আজকে, তখন দেখবো যে কালার ব্লকটাও একটা ইফেক্টিভ টুল। তো ঠিক আছে, তো মোটামুটি সুন্দর। আপনারা যারা জোন নিয়ে আলোচনা করেন, আমি একটু অ্যাড করি জোন কি জিনিস। জোন হচ্ছে এমন একটা জায়গা যেখানে স্মার্ট মানি, অভিজ্ঞ বিনিয়োগকারী রিয়াক্ট করে, প্রতিক্রিয়া দেখায়। যেহেতু আমাদের অনেক টাকা নেই, আপনি কি মনে করেছেন যে আমার আপনার মতন 10 জন মানুষ মিলে একটা এত বড় ক্যান্ডেল তৈরি করতে পারবে? পারবে না। এখানে ক্যান্ডেল তৈরি করতে গেলে পরে স্মার্ট মানি লাগবে, কেমন? তো এই যে বড় বড় ক্যান্ডেল গুলো তৈরি করতে স্মার্ট মানি লাগবে, আমাদের পক্ষে এই ক্যান্ডেল তৈরি করা সম্ভব না, এই বড় বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করতে স্মার্ট মানি লাগবে। তো এই সমস্ত জায়গাতে যে স্মার্ট মানি প্রতিক্রিয়া করে তাদের সাথে সাথে আমরাও যদি প্রতিক্রিয়া করতে পারি, তাহলে পরে আমরা সুন্দরভাবে একটা প্রফিট বের করতে পারবো। আমাদের ফার্স্ট টার্গেট কেনার পরে প্রথম টার্গেট হচ্ছে 10% প্রফিট। 10% প্রফিট হবে তো আমরা আমাদের শেয়ারের 40% 50% যার যা ইচ্ছা প্রফিট নিয়ে নিব। তারপরে সে 100% প্রফিট দিক, বাদ বাকি 25% নিয়ে 50% নিয়ে আমরা 100%-এর জন্য অপেক্ষা করব। কিন্তু 10 to 15% হওয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রফিট লক করব। আমরা প্রফিট লক করতে পারি না, এটা আমাদের বড় দুর্বলতা। তো যেটা বলছিলাম আর কি, যে জোন হচ্ছে এমন একটা জায়গা যেখানে প্রাইস রিয়াক্ট করে, সেটা আপসাইড উপর থেকে হোক নিচ থেকে হোক। জোন এমন একটা জায়গা যেটা চার্টের যে কোনো জায়গায় হতে পারে, চার্টের উপরে হতে পারে, নিচে হতে পারে, চার্টের মাঝ বরাবর হতে পারে। তবে একটা জোন থেকে আর একটা জোনের দূরত্ব 10%-এর বেশি হলে সেটা বেশি গ্রহণযোগ্য। তা না হলে ঘন ঘন যদি জোন আঁকি তাহলে গোটা চার্ট জোন দিয়ে আঁকায় ভর্তি হয়ে যাবে, আমরা সেটা করব না। নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে জোন যদি আপনি একবার আঁকেন সেটাকে বারবার পরিবর্তন করার দরকার লাগে না। কেন পরিবর্তন করার দরকার লাগে না? কারণ জোন তো প্রাইস তো ওই জায়গাতেই প্রতিক্রিয়া দেখাচ্ছে বারবার। যদি প্রতিক্রিয়া বারবার না দেখায় তাহলে তো ওটা জোন হলো না। সুতরাং জোন যদি আপনি সঠিকভাবে আঁকাতে পারেন তাহলে পরে দেখতে পাবেন যে ওইটা বছরের পর বছর ওইটা কার্যকর থাকছে। জোনের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে জোন যত পুরাতন হবে, যত দীর্ঘদিন চার্টে থাকবে তত সেটা পাওয়ারফুল হবে। জোন আঁকার সময় আমরা কি করব? জোন আঁকার সময় আমরা যদি ডেটা বেশি থাকে খুব, চার্টটা হিজিবিজি হয়ে যাবে। চার্টটাকে নয়েজ মুক্ত করার জন্য আমরা সাপ্তাহিক চার্টে নিয়ে গিয়ে আরো নয়েজ মুক্ত করার জন্য লাইন চার্টে নিয়ে যাব। লাইন চার্টে নিয়ে গিয়ে দেখবো যে কোন কোন জায়গাতে জোনটা সবচেয়ে প্রায় সবচেয়ে বেশি রিয়াক্ট করছে। ওইটাই হচ্ছে আমাদের গুপ্তধনের ম্যাপ। আর আজকে আমরা দেখাবো গুপ্তধনের দরজা। কেমন? আমরা গুপ্তধনের ম্যাপ শিখে গিয়েছি, এখন দেখবো গুপ্তধনের দরজা। তো ফাইন, আশা করি জোন নিয়ে আর কারো কোনো মনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আমরা বাসাতে প্র্যাকটিস করব এবং এই বিষয়গুলো আয়ত্ত করার চেষ্টা করব। তো ঠিক আছে, আমরা তাহলে প্রসিড করি আমাদের নেক্সট। হ্যাঁ হ্যাঁ প্লিজ, কেউ কিছু বলতে চাচ্ছেন? হ্যাঁ ভাই বলেন।
সুমন ভাই বলেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আসলে কম্পিউটার তেমন একটা জানি না, আর শেয়ার মার্কেটে হচ্ছে একদম নবীন বললেই চলে।
জি জি,
নবীন অবস্থায় আমি আসলে বুঝে না বুঝে অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছি। আমি এই জোনের ক্লাসটা আমি ফিজিক্যালি উপস্থিত থাকতে পারি নাই, বাট আমি ভিডিওটা দেখেছি আর কি। এরপরে আমি অনেক ট্রাই করেছি, বাট আমি আসলে পারছি না।
আচ্ছা,
আমাকে যদি একটু 5 মিনিট সময় দেওয়া যায়, যদি সবাই রাজি থাকেন, মানে
ডেফিনেটলি ডেফিনেটলি,
আমি আজকে ল্যাপটপও কিনেছি, এখন আমি ল্যাপটপ থেকেই কানেক্ট আছি।
মাশাআল্লাহ। এখন শিখবো হচ্ছে structure, the backbone of PriceAction. কেমন স্ট্রাকচার কি দেখেন, চার্টে বলেন বা মার্কেটে বলেন প্রাইজের উঠানামা হয়। এই উঠানামা হওয়ার মধ্যে দিয়েই মার্কেটে প্রাইস এমন কিছু চিহ্ন রেখে যায় যে চিহ্নগুলো মার্কেটের জন্য একটা একটা মাইল ফলক হয়ে থাকে। ওই চিহ্নগুলো পরবর্তীতে চার্টে একটা মেজর স্পট হয়ে থাকে, যেটাকে আমরা স্ট্রাকচার বলি। স্ট্রাকচার কি? স্ট্রাকচার হচ্ছে কাঠামো। আমরা যখন একটা বাড়ি তৈরি করি তখন আমরা কি করি বলেন? আমরা তখন ওই কলাম দিই, তাই না? কলাম দিয়ে 17টা, 18টা, 32টা, যত বড় বাড়ি ততটা বেশি কলাম হবে। এই কলামগুলোকে ঘিরেই আমাদের বাড়ি হয়, কিন্তু এই কলামগুলাই হচ্ছে বাড়ির স্ট্রাকচার। আমাদের শরীরে হাড়গুলো আমাদের স্ট্রাকচার হিসেবে কাজ করে। একটা গাড়ির চেসিস হচ্ছে তার স্ট্রাকচার, কেমন? তো এই স্ট্রাকচারটা এমন একটা চার্টেও এরকম স্ট্রাকচার আছে। যদি আপনি চার্ট থেকে স্ট্রাকচার আলাদা করে নেন তাহলে পরে চার্টে প্রাইস অ্যাকশনের কোনো মূল্যই থাকে না। তো স্ট্রাকচারটা কি জিনিস দেখেন, স্ট্রাকচারটা একটা বৈশিষ্ট্য বলি আমি। স্ট্রাকচার থাকে সাধারণত চার্টের মাথার উপরে অথবা চার্টের নিচে। জোন যেমন চার্টের যে কোনো জায়গায় হতে পারে, স্ট্রাকচার সাধারণত চার্টের উপরে এবং নিচে হয়। আচ্ছা, এটা সরি স্ট্রাকচার নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে স্ট্রাকচার সাধারণত জোনের উপরে হয়। দুইটা বৈশিষ্ট্য। একটা বৈশিষ্ট্য হচ্ছে স্ট্রাকচার সাধারণত চার্টের উপরে হয় বা নিচে হয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে স্ট্রাকচার সাধারণত জোনের উপরে অথবা জোনের নিচে হয়। দুই নম্বর বৈশিষ্ট্য আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাবো, তখন বিষয়টা খুব স্পষ্ট হবে। স্ট্রাকচারে ভলিউম থাকে। এবার আমরা আসলাম ভলিউমে। আমি বলেছিলাম যে ভলিউম দেখবো আমরা। স্ট্রাকচারে ভলিউম থাকে, যে ভলিউম পরবর্তী সময়ে চার্টের অন্য একটা জায়গায় গিয়ে আমাদেরকে প্রাইসের বাড়তে বাধা দেয় অথবা প্রাইস কমতে মানে বাধা দেয়, যে কোনো একটা কাজ করে।
আচ্ছা, স্ট্রাকচারের বৈশিষ্ট্য হচ্ছে স্ট্রাকচার কমপক্ষে 6 থেকে 7টা ক্যান্ডেল নিয়ে গঠিত হবে। নাম্বার মাথায় রাখবেন, 20টার বেশি ক্যান্ডেল হলে পরে সেটা ভালো। কমপক্ষে 7টা ক্যান্ডেল বা 6টা ক্যান্ডেল না হলে পরে আমরা সেটাকে স্ট্রাকচার হিসাবে মাইনর স্ট্রাকচার, বা আমরা খুব বেশি যখন অভিজ্ঞ হয়ে যাব স্ট্রাকচার নিয়ে তখন আমরা 6টার কমে স্ট্রাকচার নিব কিনা সেটা বিবেচনা করবো। তবে যেহেতু আমরা শিখছি এখন, তাই আমরা 6টা ক্যান্ডেল না হলে পরে স্ট্রাকচার নিব না। আচ্ছা, চার্টের স্ট্রাকচারের সাউথে কিছুটা স্পেস থাকবে, মানে গিঞ্জির মধ্যে স্ট্রাকচার থাকবে না। এরকম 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 ধরেন চপি মার্কেটে এরকম জায়গাতে স্ট্রাকচার থাকবে না, স্ট্রাকচারের উপরে কিছু স্পেস থাকবে সাউথে। কেমন? মোটামুটি স্ট্রাকচারের হচ্ছে এই কয়েকটা বৈশিষ্ট্য মাথাতে।
মাহমুদ ভাই, আমি একটা কথা বলতে চাই।